আমি তো জানি না, ঠিক আছে, বৃষ্টি যে বলে প্রচন্ড বৃষ্টি মানে কি এরকম বৃষ্টি, এটাকে কি বৃষ্টি বলে? আমি তো জানি না, জানা ছিল না। ওই আমার বিকাশ, আমার বিকাশ দা কোথায় গেল? চলো না, নাগরদোলা চালাবে তো, সব তো ভিজে গেছে। পাঁচ মিনিট একটা ভিডিও হোক। নাও আমরা উঠে নিচ্ছি তোমাদের, চাপ নেই।
একটা জিনিস আছে, এটা ছোট করা যাবে না।
কোনটাতে? এটাতে? ছোটটাতে? চলো চলো যাই বলি, দেখি আমাদের হয় কিনা।
চল, বহুত
ভাঙি ফাটা দিছি।
বাহ, চালাবাজি এখনো জমজমাট লোক আছে।
হ্যাঁ, এখানে লোক নেই তো। চলো চলো, সব বন্ধ করেছি।